প্রতি দুরূপ প্রেরণ করা এটা ইমানদারদের জন্য অত্যন্ত লাভজনক একটি আমল এমন একটি লাভজনক আমল যার চল্লিশটি উপকারিতার কথা বর্ণনা করেছেন আল্লাহ আবদম কাইম রহম তারা কিতাবে তিনি নবী সাল্লাহাম প্রতি দূরত পাঠের চল্লিশটি উপকারিতা একটি দুটি বা চারটি ছয়টি নয় চল্লিশটি উপকারিতার কথা তিনি বর্ণনা করেছেন তার সবগুলো আমরা উল্লেখ করতে যাব না মাত্র পাঁচ ছয়টি গুরুত্বপূর্ণ উপকারিতার কথা আমরা আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই প্রিয় বন্ধু নবী সাল্লাহ সাল্লাম প্রতি দূরত প্রেরণ করা তার জন্য দূরত পাঠ করার মানে হলো তার জন্য দোয়া করা শান্তির জন্য রহমতের জন্য আল্লাহ সুমাতালের কাছে আর্জি পেশ করা এটাই হলো দুরুদের সারমর্ম দরুদ পাঠ করা মানে হলো নবীজির জন্য দোয়া করা প্রিয় বন্ধু নবীজ সাল্লামের প্রতি দরুদ পাঠ করলে তার প্রতি তার জন্য দোয়া করলে তার সব সর্বপ্রথম উপকারিতা আমরা নিজেরা লাভ করব। আমরা দোয়া না করলেও আল্লাহ তালা তার হাবিবের প্রতি রহমত নাজিল করবেন আমরা দোয়া না করলেও আল্লাহ সহ তার হাবিবের প্রতি রহমত নাজিল করবেন কিন্তু আমরা দোয়া করার মাধ্যমে আমরা দূর পাঠ করার মাধ্যমে আমরা নিজেরাই লাভবান হব প্রিয় বন্ধু আসুন আমরা দূর সম্পর্কে নবী সাল্লামের বাণী থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি পয়েন্ট জেনে নেই যেগুলো আমাদের সকলকে আমলটি করতে উৎসাহ যোগাবে ইনশাআল্লাহ বিদিনিল্লা তিরমিজির একটি বিশুদ্ধ সূত্রে বর্ণিত হাদিসে আসছে উবাইবনে কাব রদি আল্লাহ অত্যন্ত সিনিয়র একজন সাহাবি তিনি নবী সাল্লা সাল্লামের কাছে একবার বলেছিলেন ইয়ারসুল্লাহ আমার যত দোয়া আছে তার ভেতরে কত পার্সেন্ট দোয়া আপনার জন্য বরাদ্দ করব নবী সাল্লাহ সাল্লাম তাকে ইচ্ছাধিকার দিয়ে বলছিলেন তুমি যতটুকু চাও কোন বাধ্য বাদকতা তোমার জন্য নেই কোরআন তোমাকে কোনো বাধ্য যে এত তোমাকে দোয়া করতে হবে তোমার দোয়ার ভিতরে নবীর জন্য দোয়া এতটুকু রাখতে হবে এরকম কোনো কথা নেই তখন ওবাইব নাবি আল্লাহ তালহু নবী সাল্লামকে বলছিলেন ইয়ারসুল্লাহ তাহলে আমি যদি আমার দোয়ার মধ্যে আহ এক চতুর্থাংশ আপনার জন্য বরাদ্দ রাখি অর্থাৎ যত দোয়া করি তার ভিতরে চার বাগের এক বাঘ শুধুমাত্র আপনার জন্য দোয়া করি নবী সাল্লা সাল্লাম বললেন তাহলে সে তোমার জন্য কল্যাণ কর আর যদি আরও বাড়াতে পারো সে তোমার জন্য আরও বেশি ভালো তিনি তখন বললেন এক তৃতীয়াংশের কথা নবীজ সাল্লাহ সাল্লাম তাকে একইভাবে এটাও ভালো বলে আরও বাড়ানোর পরামর্শ দিলেন তখন তিনি অর্ধেকের কথা বললেন তখন নবী সাল্লাহিস্লাম তাকে একই উত্তর দিলেন তখন তিনি বলছিলেন ইয়ারসোলা যদি আমি আমার সকল দোয়া আপনার জন্য রাখি তাহলে কেমন হবে নবী সাল্লাহ সাল্লাম তাকে বললেন ইদান তোক ফাহাম্মুখ ও তো ফার্মুক যদি তুমি তোমার সকল দোয়া আমার জন্য বরাদ্দ করতে পারো তাহলে তোমার সকল পেরেসানি দূর হয়ে যাবে এবং তোমার সমস্ত অপরাধ সমস্ত গুণা আলোচনাত হাদিস থেকে নব সাল্লা সাল্লামের প্রতি দুরুদ তার জন্য দোয়া সয়াত এবং সালাম কত বেশি হওয়া উচিত আমাদের তার একটা ধারণা আমরা এখান থেকে পেতে পারি অবশ্যই হাদিস থেকে কারো প্রশ্ন উঠতে পারে যে তাহলে কি একজন মানুষ তার নিজের জন্য কোনো দোয়াই করবে না উত্তর হলো জিনা কোরআন এবং সুন্না নিজের জন্য দোয়া করার বহু নির্দেশ এসেছে অতএব নিজের জন্য দোয়া করতে এখানে নিষেধ করা হয়নি নবী সাল্লা সাল্লামের জন্য সকল দোয়া তার জন্য বরাদ্দ রাখার আহ তারা উদ্দেশ্য কি তাহলে তার একটি ব্যাখ্যা হলো যে এখানে নবী সাল্লাহাম আহ বিষয়টির গুরুত্ব বোঝানোর জন্য এভাবে তাকে বলেছেন আর অনেকের ব্যাখ্যা হলো যে এই উদ্দেশ্য হলো তোমার যত দোয়া আছে তার সকল দোয়াতে নবী সাল্লাহিসাল্লামের জন্য দোয়া যেন সামেল থাকে এটা হল এর উদ্দেশ্য যাই হোক প্রিয় বন্ধু তারা বোঝা গেল সলাত এবং সালাম এটি আমাদের অনেক অনেক বেশি পরিমাণে থাকা উচিত এবং তার দুটি উপকারিতা এহাদিস থেকে আমরা পেয়ে গেলাম এক আমাদের চিন্তা পেরেশানি দূর হবে দুই আলোচনা আমাদেরকে ক্ষমা করবেন প্রিয় বন্ধু অন্য খাদি আসল সাল্লাম বলেছেন

মক্কার হারামের ইমাম নদীরা হারাম ইমাম যদি আমার জন্য দুই হাত তুলে দোয়া করেন আমার জন্য অনেক দোয়া করেন কল্যাণের তাহলে আমরা কতই না খুশি হব এবং তাদের দোয়া লাভের জন্য আমরা কতই না চেষ্টা করি প্রিয় বন্ধু স্বয়াম নবী সাল্লি সাল্লাম আপনার জন্য দোয়া করবেন যদি আপনি তার প্রতি দূরি করেন এবং এই বিষয়ে নবী সাল্লা অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে যে হাদিসগুলো গুল্লাহ শারমর এই যে তিনি তার জন্য দুরুদ পাঠ করা হলে তিনি তার জবাবে আমাদের জন্য আল্লাহ তালার কাছে দোয়া করেন এবং রহমতের প্রার্থনা তিনি নিজেও করেন নবী সাল্লি সাল্লাম রূপভাবে একাদিসের ভিতর আসছে সেই মাসজিদে তিনি বলেছেন তোমাদের কেউ যদি আমার কাছে সালাম পেশ করে সালাত পেশ করে তাহলে আমার কাছে একজন ফেরেশতা যখন এটা পেশ করেন উপস্থিত ওটা উপস্থাপন করেন তখন আমি তার জবাবে ওই সালাত পাঠকারী ব্যক্তির জন্য তার জবাব দিয়ে থাকি জবাবে সালাম দিয়ে থাকি অর্থাৎ আমিও তার জন্য শান্তির দোয়া করে থাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াসাল্লি আলাইহি ইননা সালাতাকা সাকানাল লাহুম হে রাসূল আপনি ও আপনার মাতার জন্য দোয়া করুন আপনার দোয়া তাদের জন্য শান্তির কারণ প্রিয় বন্ধু সালাত এবং সালাম নবীর প্রতি প্রেরণ করলে স্বয়ং নবীজির দোয়া আমরা লাভ করতে পারব প্রিয় বন্ধু নবী সাল্লাহ আলু সাল্লামের একাদিসে তিনি বলেছেন যে ইন্নাল্লাহ মালাকা মিনাল মালা ইকা আল্লাহ তালা ফেরেস্তা নির্ধারণ করে রেখেছেন কি কাজের জন্য যে ফেরেস্তার কাছে সমস্ত নাম যখনই কেউ পাঠ করে সৌলামের কাছে সেই দূরত পেশ করেন এবং বলেন ইয়ারসুল্লাহ আপনার উম্মতের অমুক সদস্য অমুকের সন্তান অমুক সে আপনার প্রতি দূরত পাঠ করেছে দূরত প্রেরণ করেছে তখন নবী সল্ল সাল্লাম তার জবাব দিয়ে থাকেন তিনিও তার জন্য প্রসম্মতের দোয়া করে থাকেন প্রিয় বন্ধু যত বেশি আপনি ইস্তেকফার করবেন তত বেশি নবীজির দোয়া লাভ করতে পারবেন দিনে যদি আপনি একশো বার বার নবী সালের দোয়ার ভাগিদার আপনি হতে পারলেন আসুন এটাকে আমাদের জীবনের অংশ বানিয়ে নিই তাহলে তো চার নম্বর উপকারিতা হলো নবী সাল্লাহিস্লামের আহ দোয়া ইস্তেফার সালাতের চার নম্বর উপকারিতা হলো আমরা নবী সাল্লাহিস্লামের দোয়ার ভাগিদার হতে পারবো দোয়ার অংশীদার হতে পারবো

এর বিনিময়ে আমার জন্য একবার রহমত দোয়া করবে নাজিল আল্লাহ তালা তার জন্য দশটি রহমত দশ বার তার জন্য একটির বিনিময়ে দশ দশটি বার তার প্রতি আল্লাহ তালা রহমত নাজিল করবেন প্রিয় বন্ধু অতএব আসুন এই সালাত এবং সালামকে আমরা খুব গুরুত্বের সাথে অবসর সময়গুলোতে যখন সুযোগ পাই আমরা সালাত এবং সাল্লাহের অভ্যাস করি নবী সাল দূরপ্রেরণ করার চেষ্টা করি তাহলে আমরা আল্লাহ রহমতের ভাগিদার হতে পারবো আল্লাহ রহমতের মালিক আমরা হতে প্রিয় বন্ধু পেরেশানি দূর হয়ে যাবে আল্লাহ তালা ক্ষমা করে দিবেন এবং এর মাধ্যমে স্বয়ং নবী সাল্লামের দোয়ার ভাগিদার আমরা হবো আল্লাহ তালা আমাদেরকে পবিত্র করবেন আল্লাহ তাল রহমত আমাদের প্রতি নাজিল হবে আরও বহুবিধ উপকারিত রয়ে গেছে প্রিয় বন্ধু সবসময় দূর পাঠ করা যায় বিনা ওষুধতেও দূর পাঠ করা যায় বাথরুম ছাড়া শুধুমাত্র টয়লেট ছাড়া আর বাকি যে কোনো জায়গাতে আপনি পবিত্র থাকলে ওজু যদি নাও থাকে তবু আপনি দূরত পাঠ করতে পারেন এবং এই দূরত পাঠ অত্যন্ত সহজ একটি আমল সবচেয়ে সহজ দূরত হল সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম আমরা সাধারণত আজকাল নবী সাল্লা সাল্লামের নাম শুনলে হয়তো বড় যে সাল্লাহ সাল্লাম অনেকে বলি আবার অনেকে বিভিন্ন উপলক্ষে কোন নতুন ঘর নতুন দোকান নতুন বাড়ি এগুলো উদ্বোধন উপলক্ষে মৃদাদের নামে আমরা হয়তো কিছু পাঠ করি প্রিয় বন্ধু এটা নয় দূর হলো চলতে ফিরতে উঠতে বসতে আগে পরে প্রত্যেকটি দোয়াতে আমরা দূরত পাঠ করতে হবে আল্লাহ সলাতের মতো ইসলামের সবচেয়ে মানের পরে গুরুত্বপূর্ণ বিষয় সেখানে একটা অংশ রেখে দিয়েছেন সলাাতকে অর্থাৎ নবী সাল আসলামের প্রতি দূরদকে তাহলে বোঝা গেল যে দূরদ আমাদের প্রত্যেকটি দোয়াতে নবীর জন্য দূরদ থাকা উচিত এবং উঠতে বসতে চলতে ফিরতে অবসর সময়গুলোতে নবীর জন্য দোয়া আমাদের মুখে জারি থাকা উচিত তার লাভ আমরা নিজেরাই ভোগ করব তিনি আমাদেরকে দূরদ পাঠে নির্দেশ করেছেন এবং অধিকারে দূরত প্রেরণ করতে বলেছেন তার প্রতি যেটা আমাদের নিজেদের সাথে আমাদের নিজেদের সুবিধার্থে প্রিয় বন্ধু দূরদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় সবচেয়ে মূল্যবান সময় দুরুদের সিজন বলা যেতে পারে শুক্রবার শুক্রবার এই দিনটি এবং শুক্র রাত শুক্রবারের রাতটি অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার রাত শুরু হয়ে যায় বৃহস্পতিবার সন্ধ্যা সূর্য যাওয়ার সঙ্গে সঙ্গে শুক্রবারের হিসাব শুরু হয়ে যায় এখানে সে তো আলাদা শুক্রবার দিন এবং শুক্রবার রাত এই উভয়টি কেন বিশাদাম আলাদা ভাবে উল্লেখ করে বলেছেন যে তোমরা এই শুক্রবার দিনে এবং শুক্রবার রাতে আমার প্রতি দ্রুত প্রেরণ করো এবার মাঝার একাদিসে আসছে প্রিয় বন্ধু

জুমার দিনে যত বেশি সম্ভব দূরত পাঠ করতে হবে জুমার দিনে যত নফল আমল আছে প্রিয় বন্ধু জুমার সালাতের পরে জুমার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ নফল আমল হলো নবী সলাহ প্রতি সালাত এবং সালাম পেশ করা এর প্রস্তুরা কাহ ইত্যাদি প্রিয় বন্ধু আসুন দুরুদকে আমাদের জীবনের অংশ বানিয়ে নেই আল্লাহ রহমতের ভাগিদার হব মাফ হবে পেরেশানি দূর হবে আল্লাহ সোহাতালা এই দুরুদের মাধ্যমে আমাদেরকে পবিত্র করবেন এবং সয়াম নবী সাল্লাহ সাল্লামের দোয়ার ভাগিদার আমরা হতে পারবো আল্লাহ আমাদের সকলকে দুরুদের আমলটিকে সবসময় নিয়মিত করার তফিক দান করেন দুরুদ সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ হল দুরুদ ইব্রাহিম যেটি আমরা সলাতের মধ্যে পড়ে থাকি এছাড়া যে কোনো দুরুদ আমরা পাঠ করতে পড়তে পারি এমনকি আমাদের নিজেদের কোনো বানানো দুরুদ আমরা পড়তে পারি তার জন্য দোয়া যে কোনো ভাষায় হতে পারে নিজের ভাষায় মাতৃভাষায় হতে পারে শুধু লক্ষণীয় হলো একটি বিষয় সেটি হলো নবীজির জন্য কোরআন এবং সুন্নার বাইরে নিজেদের ভাষায় যদি কোনো দূর আমরা পাঠ করি বা তার জন্য কোনো দোয়া করি তাহলে সেটি অবশ্যই তার ভিতরে কথা থাকতে পারবে না যেটি করেনা এবং এলাউ করে না যেমন কথার কথা আপনি যদি নবীর প্রতি দূর প্রেরণ করতে গিয়ে তার প্রশংসায় এমন কোন বাক্য ব্যবহার করেন যেটি কোরআন এবং শুননায় আর আলোকে নিষিদ্ধ অর্থাৎ যেটি হয়তো আল্লাহর শান আপনি বাড়াবাড়ি করলেন রেখা দিছি বলেছেন لا تطروني كما أطرت النسارة بن مريم فيش تنديركم মারি ইমুল আরিয়ামকে ইসলাস্তালামের মর্যাদাকে বাড়াতে বাড়াতে আল্লাহ পর্যায়ে নিয়ে গেছে খবরদার তোমরা আমাকে নিয়ে এরকম বাড়াবাড়ি করুন আমার মর্যাদা বর্ণনা করতে গিয়ে প্রিয় বন্ধু অত দুরুদের মধ্যে যদি কোনো অত্যুক্তি না থাকে নবী সম্পর্কে এমন কোনো কথা না হয় যেটা নবীর সঙ্গে যায় না যেটি আল্লাহ সান তাহলে সেক্ষেত্রে নিজের বাণ দুরুদ হলেও সমস্যা নেই নিজের ভাষা হলেও সমস্যা নেই কিন্তু প্রিয় বন্ধু যেহেতু দুরুদের ফরমেট নবিস্লাম নিজেই শিক্ষা দিয়ে গেছেন তাহলে আমি নিজের বাণদুরুদ কেন পড়তে যাব সবচেয়ে উত্তম দূর ইব্রাহিম পাঠ এবং সবচেয়ে সংক্ষেপ দূর হল সল্লিম আর এই দুটার বর্ণিত হয়েছে আসুন আমরা দূরকে আমাদের জীবনের রুটিন আমল বানিয়ে নেই অবসর সময়গুলোকে দূর দিয়ে পরিপূর্ণ করি আর কেউ নয় আমরা নিজেরাই লাভবান হব আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন যে জাক্লাহাম